তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অলরেডি ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে নিয়ে জয়েনিংয়ের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি কিন্তু মে মাসের আজকে উনত্রিশ তারিখ অতিক্রান্ত হয়ে যায়, মে মাসের আর হাতে মাত্র দুটো দিন রয়ে গেছে। তো সেক্ষেত্রে এই মে মাসের মধ্যেও আমাদের কিন্তু জয়েনিং সম্পূর্ণ করা সম্ভব হলো না। তো চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশ, তারা কিন্তু বারবার আশা করেছিল যে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতির মধ্যেই তাদের জন্য জয়েনিংয়ের নির্দেশিকা কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে তারা হয়তো পেয়ে যাবে এবং যেরকমটা আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আশ্বাস দেওয়া ছিল যে অবশ্যই তারা কিন্তু তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোতে অনড় থাকবে এবং অবশ্যই কিন্তু তারা তাদের দাবিগুলো নিয়ে বারবার কলকাতা রাজপথে নামবে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু বর্তমান এসএসসিকে তারা কিন্তু বারবার চাপের মধ্যে রাখবে এবং তারই সাথে সাথে কলকাতা হাইকোর্টের সামনেও বিষয়গুলোকে ইস্যু করে তুলবে। সেই কার্যক্রমে আপাতত তারা কিন্তু কিছুটা হলেও ব্যাহত রয়েছে। তার কারণ ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের আপার প্রাইমারির এই জয়েনিং প্রক্রিয়া নিয়ে যে আন্দোলনের একটা মুহুর্মুহু পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি আপাতত অনেকটাই কিন্তু শিথিল পর্যায়ে চলে গেছে। সেই কারণেই মূলত কিন্তু আমাদের এই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জন্য জয়েনিং রিলেটেড সেরকম কোনো আপডেট এই মে মাসের মধ্যেও কিন্তু আসলো না। চাকরি প্রার্থীরা অনেকেই আশা করেছিলেন মে মাসের মধ্যেই সরাসরি নির্দেশিকা কিন্তু দিয়ে দেওয়া হবে এবং মোটামুটি জুন মাসের প্রথম দিকেই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতির মধ্যেও হয়তো ফ্রেন্ডস জয়েনিংয়ের নির্দেশিকা চলে আসতে পারে, তবে সেই নির্দেশিকা কিন্তু আসলো না। তো আপাতত চাকরি প্রার্থীদের মধ্যে থেকে বারবার একটা বিষয় নিয়ে দেখছি কয়েকটি ভিডিওতে প্রশ্ন আসছে যে আগামী জুন মাসেও কি আমাদের জয়েনিং আদৌ সম্পূর্ণ করা সম্ভব হবে? তো দেখুন, আপাতত বলে রাখি যেটুকু পরিস্থিতি আপাতত সকলের সামনে ভেসে রয়েছে সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে আপাতত সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু ছেড়ে রেখেছেন কলকাতা হাইকোর্টের ওপরে চলতে থাকা এই ম্যাট কেসের ওপরে। ম্যাট কেসের ওপরে কিন্তু তারা সকলেই ফোকাস রেখেছেন। তো সেই কারণেই ম্যাট কেসের ওপরেই কিন্তু আপাতত ফোকাস রাখা ছাড়া এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের আর কিন্তু কিছু করার নেই। এদিকে ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট জুন মাসের শেষের দিকে পড়েছে। তো সেক্ষেত্রে জুন মাসের একদম শেষ পর্যায় পর্যন্ত আমাদের জয়েনিং নিয়ে সরাসরি কোনো ফাইনাল জাজমেন্ট বা কোনো নির্দেশিকা আপনারা কিন্তু পাচ্ছেন না, পরিষ্কার বিষয়টা জেনে নিন। জুন মাসের একদম শেষের দিকে গিয়ে যদি আমাদের হিয়ারিং হয়, সেই হিয়ারিং পর্বে যদি কোনো সুখবর আসেও তাহলে জুলাই মাসে গিয়ে কোনো এক সময় আপনাদের জয়েনিং হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আপাতত লাস্ট যে চেনা ছবিটা আমাদের সকলেরই মনে রয়েছে যে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা অত্যন্ত অ্যাক্টিভ ছিলেন, তারা কিন্তু প্রত্যহ তাদের অফিসিয়াল যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে সেখান থেকে বিভিন্ন তথ্য সকলের সামনে তুলে ধরতেন, সেখান থেকে কিন্তু তাদের অবস্থান বিক্ষোভে ঘটে চলা কর্মসূচিগুলো সামনে তুলে ধরতেন, সেখান থেকে চাকরি প্রার্থীদের মনে একটা প্রেরণা যোগাতেন। সেই বিষয়টা কিছুটা হলেও কিন্তু শিথিল পর্যায়ে চলে গেছে। সেই কারণেই মূলত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের এই একাগ্রতা কিছুটা হলেও কমে যাওয়ার কারণেই মূলত আপাতত কিন্তু আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা আশা রাখবো অবশ্যই পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আবারও পুনরায় অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং অবশ্যই তারা আবারও কিন্তু নিজেদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে আবারও কলকাতার রাজপথে নামবেন এবং অবশ্যই চাকরি প্রার্থীদের যে চাকরির দাবি, যে স্কুলে যাওয়ার যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু অবশ্যই আবারও তারা কলকাতা হাইকোর্টের সামনে বেশ কিছু বিষয় নতুন করে পেশ করবে এবং তারই সাথে সাথে অবশ্যই এসএসসির উপরে নতুন করে বেশ কিছু চাপ সৃষ্টি করবে, এরকমটা আমরাও আশা করছি, চাকরি প্রার্থীরাও কিন্তু আশা করছে। অবশ্যই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যের ওপরে সকলেরই ভরসা রয়েছে। তবে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত কেমন যেন একটা শিথিল পর্যায়ে চলে গেছেন, সেই কারণেই কিন্তু আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়ার গতি আসতে আরও কিছুটা ডিলে হচ্ছে। এমনিতেই তো ডিলে রয়েছে, তার কারণ আমাদের কিন্তু এই যে ভোট পর্ব চলছে, ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে আমরা দেখতে পারলাম যে আপার প্রাইমারির কিন্তু যে ম্যাট কেস রয়েছে, ম্যাট কেসের ওপরে কোনো ধরনের অগ্রগতি হলো না। তবে নেক্সট হিয়ারিং ডেটে এক মাস পর পর দেওয়া হচ্ছে, তো এটা কিন্তু একটা বিরাট বড় বাধা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে এমনিতেই। তার উপরে আবার চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যেরকমভাবে চাপের মধ্যে রাখছিলেন এসএসসিকে, তার সাথে সাথে কলকাতা হাইকোর্টের বিষয়গুলো যেরকমভাবে পেশ করছিলেন, তাদের অ্যাডভোকেট মহাশয়রা যেভাবে বিষয়গুলোকে তুলে ধরছিলেন, সেই বিষয়টাও এখন যেন বর্তমানে কীরকম কিছুটা হলেও পিছিয়ে গেছে। তবে আপাতত একটাই আশার বিষয় যে আপাতত কিন্তু আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যিনি সিনিয়র অ্যাডভোকেট মহাশয় রয়েছেন, তিনি কিন্তু প্রতিটা হিয়ারিং এই কেসগুলোকে মিটিয়ে নেওয়ার কিন্তু একটা পর্যায়ের দিকে এগোচ্ছেন। তিনি কিন্তু প্রতিটা বিষয়কে একদম ক্লিয়ারলি কিন্তু পর্যবেক্ষণ করে অঙ্ক কষে কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন। এতে করে কি হচ্ছে, আলটিমেটলি কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে গতি আনতে চাইছে সেটা কিন্তু সকলের সামনে কম বেশি পরিষ্কার। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কর্মসূচিতে কিছুটা হলেও কিন্তু গতি আনার দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা এবং অবশ্যই তারই পাশাপাশি অবশ্যই কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সিনিয়র অ্যাডভোকেট মশাই রয়েছেন, তিনি যে বিষয়গুলোকে সামনে তুলে ধরছেন, কোর্টের সামনে যে বিষয়গুলো তুলে ধরছেন, সেখান থেকেও কিছু সদর্থক আপডেট উঠে আসবে এরকমটা কিন্তু আশা করছে চাকরি প্রার্থীরা। এবং এই আপডেটগুলো হয়তো আগামী মাসের প্রথম দিকে চাকরি প্রার্থীরা পেয়ে যাবে এবং মোটামুটিভাবে নেক্সট হিয়ারিংয়ের মধ্যেই হয়তো জয়েনিং রিলেটেড কোনো নির্দেশিকা চাকরি প্রার্থীরা পাবে, এরকমটাই অনেকেরই কিন্তু আশা। তবে আপাতত বর্তমান সিচুয়েশন আপনাদেরকে জানালাম, মে মাসটা সম্পূর্ণরূপে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে গেল। ভোট পর্বের সেরকম কোনো প্রভাব আমাদের পড়বে না, ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে সেরকম কোনো রিক্রুটমেন্টের ওপরে প্রভাব পড়বে না, এরকম খবর কিন্তু লোকমুখে শুনে এসেছি বহুবারই, আমরাও আপনাদেরকে আপডেট কিন্তু বহুবার দিয়েছি। আলটিমেটলি কোনো অফিসিয়ালিভাবে এই রিলেটেড প্রভাব পড়ার কোনো নির্দেশিকা না থাকলেও আমরা কিন্তু সকলেই এই বিষয়টা নিয়ে দেখতেই পারলাম যে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো গতি কিন্তু থাকলো না এই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে। ভোট পর্ব না মেটার পর, ভোট পর্ব যতক্ষণ না পর্যন্ত মিটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলটিমেটলি এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো গতি কিন্তু আসবে না সেরকমভাবে, সকলে কম বেশি বুঝে গেছেন। তো আমরা নজর রাখছি আগামী সপ্তাহের দিকে, আগামী মাসের দিকে এবং আগামী হিয়ারিংয়ের দিকে। দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। জয়েনিং নিয়ে চাকরি প্রার্থীদের জন্য কম বেশি এই মাসটা একদম সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস একটা দুর্ভাগ্যজনিত কিন্তু আপডেট পাওয়ার মাস, তার কারণে এই মাসের মধ্যে সেরকম কোনো সুখবর চাকরি প্রার্থীরা একটিও কিন্তু পাননি। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, কম বেশি কিন্তু টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে চলে গেল এই মাসটা। আগামী মাসের দিকে আমরা আশা রাখছি যে কিছু নতুন সুখবর চাকরি প্রার্থীদেরকে দিতে পারবো, চাকরি প্রার্থীদের স্কুলে যাওয়ার সুখবরটা হয়তো চাকরি প্রার্থীরা পেয়ে যাবেন। তো এইটুকুই আপাতত এই মুহূর্তের আপডেট। আপডেট বলা ভুল, আজকে এই ভিডিওটির মাধ্যমে মূলত জয়েনিং নিয়ে ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের কিছু মনের ভাবাবেশ কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারির জয়েনিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।